এর আগে আমরা যে তোমাদের চ্যাপ্টারের পাঠ করছিলাম সেটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের কুলম্বস ল, কুলমের সূত্র আমরা করেছিলাম। সেই কুলমের সূত্রে বলেছিলাম যে এই সূত্রকে ব্যবহার করে আমরা কিভাবে কোশ্চেন করব, সেই কোশ্চেনগুলো কিন্তু আজকে আমরা করব। তো প্রথমে আমাকে খেয়াল রাখতে হবে যে কুলমের সূত্রতে কুলম বল যে প্রয়োগ হচ্ছিল সেই বল একটি ভেক্টর হয় এবং ভেক্টরের দিক আমাকে ঠিক করে জানতে হবে। তো ভেক্টরের দিক যদি আমরা ঠিক করে জানি তাহলে ভেক্টরের উপাংশ নেওয়া, ভেক্টরের লব্ধি বের করা আমরা সহজে কিন্তু বের করতে পারবো, কারণ এখানে দুটো তিনটে বলের বেশি হয়ে গেলে আমরা সেই বলের কিন্তু লব্ধি বল কিন্তু এখানে আমরা বের করব, ঠিক আছে। তো আজকে যে পার্টটা হবে সেটা হচ্ছে তোমাদের কোশ্চেন কিছু নেব, সেই কোশ্চেন সলভ করার পর বাকি থিওরির দিকে কিন্তু এগিয়ে যাওয়া হবে। তো প্রথমে কোশ্চেন কিভাবে হবে আমরা সেটা দেখব। তো কোশ্চেন ধরে নাও এভাবে আমাদেরকে দেওয়া রয়েছে, একটি ত্রিভুজ রয়েছে, সেই ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য সেটা আমাকে দেওয়া রয়েছে। তো Q one Q two by Q two, আমি দেখতেই পাচ্ছি এ এ এ মানে সমবাহু ত্রিভুজ আছে। সমবাহু ত্রিভুজ মানে এদের প্রত্যেকটা কোণ যেটা হবে সেই কোণ কি হবে, সিক্সটি ডিগ্রি হবে, ঠিক। এবার কথা হচ্ছে Q one Q two Q three, আমি বললাম কিউ টুর ওপরে প্রযুক্ত বল কি হবে, কিউ টুর sorry Q one Q two Q three, আমি বললাম কিউ টুর ওপরে প্রযুক্ত বল এফ টু বলছি, মানে আধান টু এর উপরে যে বল প্রয়োগ হবে সেই বলের সেই বলটা কত হবে, ঠিক আছে। সো দেখা যাক। সো আধান টু রয়েছে, সেই আধান টু এর ওপরে কিউ ওয়ান যে আধান রয়েছে সেও বল প্রয়োগ করবে, কিউ টু আধান সেটাও বল প্রয়োগ করবে। তো কিউ টু আর কিউ থ্রির মধ্যে যে বল হবে সেই বলের দিক কি হবে, কিউ থ্রি আর কিউ টুর সংযোজনকারী যে রেখা আছে সেই বরাবর হবে। তার মানে টু এর উপরে তিনের দ্বারা যে বলটা হবে সেটা হবে এফ টু থ্রি, আর টু এর উপরে একের দ্বারা যে বল প্রয়োগ হবে সেটা কি হবে, এক আর দুইয়ের যে সংযোজনকারী রেখা আছে সেই বরাবর হবে। এবার দুটোই সমধর্মী আধান, সেই জন্য বাইরের দিকে কিন্তু কি হবে, বিকর্ষণ বল লাগবে। তো এফ টু ওয়ান কিন্তু এটা হবে। সো এটা যদি সিক্সটি হয়, এটা যদি সিক্সটি হয় তাহলে এই কোণটা, এই কোণটাও আমাদের সিক্সটি হবে। এবার কথা হচ্ছে এফ টু ওয়ান কি করে পাবো, এফ টু ওয়ান হচ্ছে K Q one Q two by R square, মানে এদের দূরত্বের স্কোয়ার, কিউ ওয়ান কিউ টুর মধ্যবর্তী যে দূরত্ব আছে তার স্কোয়ার কিন্তু এটা হয়ে যায়। এবার এফ টু থ্রি কি হবে, এফ টু থ্রি হবে K Q two Q three by A square, ঠিক। এবার আমি দেখতে পাচ্ছি এফ টু থ্রি আর এফ টু ওয়ান এদের মধ্যে ষাট কোণ রয়েছে, তো লব্ধি যেটা হবে সেটা হবে F two one square plus F two three square plus two F two one two three এদের মধ্যবর্তী কোণ, তো কস সিক্সটি। তো এখান থেকে আমাদের লব্ধি বল আসবে। এবার কোশ্চেন যদি থাকে, কোশ্চেনে কি দেওয়া থাকবে, মান দেওয়া থাকবে। ধরে নাও এটা এক কুলম আধান, এটা হচ্ছে এটা হচ্ছে টু কুলম আর এটা হচ্ছে থ্রি কুলম। তাহলে আমি এখান থেকে মান পেয়ে যাব এফ টু ওয়ানের, যেটা আমার হবে K into two into one by A কে আমি কিছু দুই মিটার দিয়ে দিলাম, তাহলে টু স্কোয়ার। তো এখান থেকে আমি পাবো কে বাই টু, এখান থেকে সেম আমি পাবো K Q two Q three, two আর থ্রি রয়েছে, তো টু ইন্টু থ্রি মানে two into three by two square, এদের মধ্যবর্তী দূরত্ব টু স্কোয়ার, তাহলে আবার হয়ে যাবে থ্রি কে বাই টু। ঠিক, তো একটা কে বাই টু, একটা থ্রি কে বাই টু। এবার আমরা একে এখানে সলভ করব। কিভাবে সলভ করব? একে তুমি এক কাজ করো, এফ নিয়ে নাও, কে বাই টু কে এফ ধরে নিচ্ছি, কে বাই টু কে এফ ধরে নিচ্ছি, তাহলে এটা থ্রি এফ হয়ে যাবে। তাহলে একটা হচ্ছে এফ আর একটা হচ্ছে থ্রি এফ। এই দুটো লব্ধি বের করার পর আমি শেষে গিয়ে এফ বসিয়ে দেবো, যেটা কে বাই টু। তো এখান থেকে দেখো সহজ হয়ে যাবে কি, F square plus three F square plus two into F into three F cos sixty half হয়ে যায় ওয়ান বাই টু। তো এখান থেকে আমি পাবো F square four F square plus এখান থেকে থ্রি এফ স্কোয়ার, মানে আমি পাচ্ছি under root seven F square, মানে আমি পাবো এফ রুট সেভেন। এবার আমি এফ এর ভ্যালু বসিয়ে দিই কে বাই টু, তাহলে K by two root seven. K এর ভ্যালু যদি বসাতে চাই nine into ten to the power nine বসিয়ে দিলে আমি কিন্তু কে এর ভ্যালু পেয়ে যাবো। তো আমাদের এফ টুর ওপর যে বল, আধান টু এর ওপরে যে বল লাগছে সেই বলটা হয়ে যাবে K by two root seven newton হয়ে যাবে। চলো এর পরের কোশ্চেনে আমরা চলে যাব। একই টাইপের কোশ্চেন, এখানে ত্রিভুজ ছিল, সেখানে আমরা কি করব, একটা বর্গক্ষেত্রাকার বর্গক্ষেত্রের চারটি কোণে কিন্তু আধান থাকবে, সেই কোশ্চেন আমরা কিভাবে সলভ করব দেখি। ঠিক, চল তো একটি বর্গক্ষেত্র রয়েছে, একটি বর্গক্ষেত্র, সেই বর্গক্ষেত্রের এরকম বর্গাক্ষেত্রাকার, ধরে নাও এটা এ আছে, এ এ এ এ বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের এইখানে কিউ ওয়ান, এইখানে কিউ টু আর কিউ থ্রি, এগুলোর মান দেওয়া থাকতে পারে কিউ ফোর। ঠিক, আমরা আগে লজিক বুঝি, তারপরে হচ্ছে কোশ্চেন সলভ করব। ঠিক, তো এখানেও সেম একইভাবে আমাকে যে কোনো একটি আধানের উপরে কি জিজ্ঞেস করতে পারে, নেট প্রযুক্ত বল যেটা আছে সেটা জিজ্ঞেস করতে পারে, যে কোনো একটি আধানের উপরে। আমাকে কিউ ওয়ানের উপর জিজ্ঞেস করতে পারে, কিউ টুর উপরে কি বল প্রয়োগ হচ্ছে, কিউ থ্রি, কিউ ফোর। তার মানে আমি দেখতে পাচ্ছি চারটে আধানের মধ্যে যে কোনো একটা আধানে যদি বল কি বল প্রয়োগ হবে, নেট প্রযুক্ত বল কি হবে, তাহলে বাকি তিনটের জন্য কিন্তু তার উপর বল লাগবে। ধরে নাও আমি বললাম কিউ কিউ থ্রির উপরে বল প্রয়োগ হচ্ছে সেটা আমি বের করতে চাই, এফ থ্রি বের করতে চাই। তাহলে আমাকে দেখতে হবে কিউ ওয়ান কিউ থ্রিকে বল প্রয়োগ করবে, কিউ ফোরও বল প্রয়োগ করবে, কিউ টুও বল প্রয়োগ করবে, ঠিক আছে। তো এখান থেকে কিউ টু কিভাবে বল প্রয়োগ করবে? কিউ টু বলবে আমাদের সংযোজনকারী যে রেখা আছে সেই বরাবর আমি কিন্তু বল প্রয়োগ করব। সো এফ থ্রি টু প্রযুক্ত বল থ্রির ওপর দুইয়ের দ্বারা, এফ থ্রি টু প্রযুক্ত বল তিনের ওপর দুইয়ের দ্বারা। তাহলে ফোর কিভাবে বল প্রয়োগ করবে? ফোর একে কিউ থ্রি কে ভেতরে লিখছি, তো ফোর বল প্রয়োগ করছে এফ থ্রি ফোর, তিনের ওপরে চারের দ্বারা যে বল প্রয়োগ হচ্ছে সেই বল কিন্তু এদিকে হবে, ঠিক। তারপরে হচ্ছে আমি কিউ ওয়ান আর থ্রির দেখব, কিউ ওয়ান থ্রির তো কি হবে, ওয়ান থ্রির যে সংযোজনকারী রেখা হবে সেই বরাবর হবে। এবার কি হচ্ছে, এটা যাবে এই বরাবর, মানে এটা যদি ফর্টি ফাইভ হয়, ঠিক আছে, এটা ফর্টি ফাইভ হবে, ফর্টি ফাইভ হবে, তাহলে ফর্টি ফাইভ বরাবর কিন্তু এগিয়ে যাবে। এটাকে আমি এফ থ্রি টু লিখছি, এই বরাবর এফ থ্রি ওয়ান কিন্তু লাগবে। তাহলে আমি এখানে একটু ছবিটা ভালো করে এঁকে নিই। একটা এফ থ্রি ফোর এইদিকে, একটা হচ্ছে এফ থ্রি টু এইদিকে, আর সেই বরাবর হচ্ছে ফর্টি ফাইভ বরাবর। এটা যদি ফর্টি ফাইভ হয় তাহলে এটাও ফর্টি ফাইভ ডিগ্রি হবে, এটাও ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তো ফর্টি ফাইভ ডিগ্রি যদি এখানে হয় তাহলে এফ থ্রি টু আমাদের এখানে হবে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে F three two, F three one আর এফ থ্রি ফোর আছে। এই তিনটে বলের লব্ধির জন্য এবার কিন্তু আমাকে কি করতে হবে, ভেক্টর লাগাতে হবে। প্রথমে তো এই তিনটে বলের মান আগে লিখে ফেলি যে এফ থ্রি ওয়ান কি হবে, এফ থ্রি ওয়ান। তো প্রথমে এফ থ্রি ওয়ান যেটা হবে K Q one Q three by তাদের মধ্যবর্তী দূরত্ব, এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা এ রুট টু হবে, তো এ রুট টুর whole square F three two, F three one. F three two যেটা হবে সেটা হবে K Q three Q two Q three by two থ্রির মধ্যবর্তী দূরত্ব কত আছে, এ আছে, তো এ স্কোয়ার হয়ে যাবে। আরেকটি আছে যেটা হচ্ছে F three four, F three four যেটা হচ্ছে K Q three Q four by A square হয়ে যাবে। তো তিন আর চারের মধ্যে যে গ্যাপ আছে সেটা সেই গ্যাপটার স্কোয়ার হয়ে যাবে। তো তিনটে বল আমরা কিন্তু পেয়ে গেছি। এবার এদেরকে সলভ করার জন্য আমাকে কি করতে হবে, তো প্রথম কথা হচ্ছে এগুলো যদি মান দেওয়া থাকে এগুলো একটা করে মান আসবে, তো আমি মান ধরে নিচ্ছি একটা করে। ধরে নাও এটা ওয়ান কুলম, এটা টু কুলম, এটা থ্রি কুলম, এই কিউ থ্রি কে থ্রি কুলম ধরছি আর কিউ ফোর কে ফোর কুলম ধরছি। তাহলে এফ থ্রি ওয়ান যেটা হবে সেটা হয়ে যাবে K into one into three by A কে আমি কোনো টু ধরে নিচ্ছি, টু মিটার, তাহলে টু রুট টু মানে আমাদের হয়ে যাবে ফোর টু মানে এইট হয়ে যাবে, নিচে এইট হয়ে যাবে, তো থ্রি কে বাই এইট আমাদের এখানে হয়ে যাবে। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে এফ থ্রি টু, না হলে এক কাজ করতে পারো, প্রত্যেকটাকে সমান আধানও ধরে করতে পারো। আমি শুধু মেথড শেখাচ্ছি কিভাবে তোমরা কোশ্চেন সলভ করবে এলে। So one two three four coulomb করে কিন্তু আছে। সো টু থ্রিতে কি হবে, K into two into three by টু স্কোয়ার মানে ফোর আসবে। তো ফোর এটাতে তাহলে এই থ্রি টুর ভ্যালু কি আসবে, এই পাশে লিখছি টু মানে টু চলে আসবে, থ্রি কে বাই টু আসবে। আর এটা যেটা আসছে থ্রি কে বাই এইট আসছে, থ্রি কে বাই এইট। তারপরে থ্রি ফোর কি আসবে, K into three into four, three into four by two square মানে টু স্কোয়ার মানে ফোর, তো হয়ে যাবে থ্রি কে। ঠিক, তো এবার আমি এখানে লিখছি, এইখানে আমি লিখে ফেলছি, দেখে নাও এইদিকে এফ থ্রি ফোর যেটা আছে three four three four three K আছে, ঠিক। তারপরে হচ্ছে F three two, three two আছে three K by two, three K by two. আর আছে আমাদের এফ থ্রি ওয়ান যেটা ফর্টি ফাইভে আছে, সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রিতে থ্রি কে বাই এইট। ঠিক আছে, এটাই আমাদের কিন্তু বল হয়ে যাবে, এটাই আমাদের কিন্তু বল। এদের লব্ধি আমাকে নিতে হবে। তো এরকম যদি কোশ্চেন থাকে লব্ধি কি করব, যেটা কোনো কোণে আছে সেটার উপাংশ আমরা নিয়ে নেবো এক্স ওয়াইতে। তো থ্রি কে বাই এইট কে আমরা উপাংশ নেব কোন দিকে, এক্স ওয়াইতে। তাহলে থ্রি এর উপাংশ যদি নেওয়া হয় তাহলে এই দিকে আসবে three K by eight into cos forty five মানে ওয়ান বাই রুট টু। আর এই দিকেও যদি আসে তাহলেও, তাহলে এটা মুছে দিচ্ছি, তাহলেও আসবে three K by eight one by root two. তাহলে আমার এই থ্রি কেটা আর আসবে না, এই থ্রি কেটা আর থাকবে না, সেটার উপাংশ নিয়ে নেবে। ঠিক আছে, তাহলে এক্স এর দিকে আসছে three K plus three K by eight root two, আর ওয়াই এর দিকে যেটা আসছে সেটা three K by eight plus three K by eight root two. তো এদেরকে এবার I J ক্যাপে আমরা লিখে ফেলবো। তাহলে নেট যে এফ যেটা এসছে three K plus three K by eight root two, সেটা I cap plus three K by eight plus three K by eight root two J cap. ঠিক, আমরা কোনোভাবে থ্রি কে কে কমন বের করে নিতে পারি, থ্রি কে কে পুরো কমন বের করে আনতে পারি। তো থ্রি কে কে কমন বের করলে one plus one by eight root two I cap plus এখান থেকে পুরোটাকে কমন নিচ্ছি, তো one by eight plus one by eight root two J cap. তো আমাদের এফ যেটা হবে কার ওপরে, কিউ থ্রির ওপরে, সেটা আমাদের এটা হবে। এবার এই পর্যন্ত করার পর, ঠিক আছে, যদি নেট চাই মানে I J ক্যাপে নয় এমনি কোনো মান চাই, এই এফ এর যদি মান চাই, এটা আমি ভেক্টরে লিখেছি, এটা আমি I J ক্যাপে লিখেছি ভেক্টর। তো মান করতে হলে তুমি জানো কি করতে হবে, under root A square plus Y square. মানে যদি এটা হয়, যদি কোনো vector X I cap plus Y J cap হয়, তার মান হয়ে যায় under root X square plus Y square. তো এখানে মান বের করতে হলে এটা স্কোয়ার করতে হবে, কিন্তু এভাবে যদি কোশ্চেন থাকে তাহলে I J cap ফরম্যাটে কিন্তু দেবে। ঠিক আছে, খুবই যদি সহজ ভালো ভালো ভ্যালু আসে, খুবই সহজ ভ্যালু, ধরে নাও এটা পাঁচ এসছে, এটা চার এসছে, তো under root five square plus four square কিন্তু চলে আসবে। আমি যেটা শেখাতে চাইছি সেটা হচ্ছে কোশ্চেন সলভ হবে, জেনারেল কোশ্চেন কিভাবে সলভ হবে আমি সেই মেথড কিন্তু দেখিয়েছি। এবার কি হচ্ছে, ধরে নাও ধরে নাও এর একটা এর একটা পার্টিকুলার কেস আমি বলছি, সেটাতে কি হবে, এটা general method, this is general method. এর পার্টিকুলার কেসে কি হতে পারে যে প্রত্যেকটা আধানকে আমরা একই আধান দিয়েছি, প্রত্যেকটা আধানই হচ্ছে কিউ আধান, মান একই। তো প্রত্যেকটার মান যদি একই হয় তাহলে কি হবে সেটা দেখছি। তো এটাও কিউ, এটাও কিউ, এটাও কিউ, আর প্রত্যেক এটা হচ্ছে এ, তো সাইড হচ্ছে এ। এবার এবার আমি এই ভ্যালুগুলো কি চেঞ্জ করছি, তো এফ থ্রি ওয়ান কি হবে, এটা যদি কিউ থ্রি হয়, এটা কিউ থ্রি, এটা ছিল কিউ ওয়ান, এটা হবে কিউ টু, এটা হবে কিউ টু, আর এটা হবে কিউ ফোর। তো খেয়াল করে দেখলে যে প্রত্যেকটা প্রত্যেকের উপরে কিন্তু সমান বল প্রয়োগ করছে। আমি যদি বলি টু এর ওপরে কি ফোর্স লাগছে, টু এর উপরে কি বল লাগছে, বা থ্রির ওপরেই যে দেখছিলাম এর ওপরেই বলই দেখছি, তো এর জন্য যে বল লাগবে সেটা হবে কে কিউ কিউ মানে Q square by A square হয়ে যাবে, K Q square by A square, particular case বলছি আমি। এই কিউ ফোর যে বলটা প্রয়োগ করবে সেটাও হবে K Q square by A square, ঠিক। আর এইখান থেকে ওয়ান যে বল প্রয়োগ করবে সেটাও কি হবে, এই ফর্টি ফাইভেই হবে K Q square by A square হবে না, এ রুট টু স্কোয়ার হবে, মানে A square two A square হয়ে যাবে, আর এখানে K Q square by A square যেটা এর থেকে লাগছিল। তো তিনটে বলই কিন্তু এইভাবে আছে, K Q square by A square, K Q square by A square, আর এখান থেকে ফর্টি ফাইভ অ্যাঙ্গেলে K Q square by two A square. এবার তুমি এখানে একটা কাজ করতে পারো, জেনারেল মেথড তো ইউজ করতেই পারো। কিভাবে জেনারেল মেথড কিভাবে, যে এই K Q square by two A স্কোয়ারকে ফর্টি ফাইভে উপাংশ নিয়ে নিলাম, ঠিক। তো একটা উপায় হচ্ছে যেটা আমি আগে বলেছিলাম, এর উপাংশ নিলাম, তাহলে কি হবে K Q square by two A square, এটা তুমি করতে পারো। মানে ধরে নাও একে আর একটু সহজ করার জন্য আমি একে এফ নিচ্ছি, ঠিক, একে এফ নিচ্ছি একে, তাহলে এটা টু এফ হয়ে যাবে। দেখো এর সঙ্গে দুই গুণ করলে এটা চলে আসবে, আর এটা টু এফ হয়ে যাবে। একটু আমি কি করছি, লেখা বেশি লিখবো না বলে এটা করছি, এটা টু এফ আর এটা টু এফ, আর ফর্টি ফাইভে এফ আছে, ফর্টি ফাইভ ডিগ্রিতে এফ। তো একটা উপায় হচ্ছে এই এফ কে আমি উপাংশ নিলাম এক্স ওয়াইতে, F cos forty five, F sine forty five. তাহলে প্রথম মেথড যেটা বলছি সেটা two F plus F cos forty five মানে এফ বাই রুট টু এটা, আর এইদিকে যেটা আসবে সেটা হবে two F plus F by root two.
তো আমি দেখতে পাচ্ছি এটা যা হচ্ছে, এটা যা মান হচ্ছে, এটাও তাই মান হচ্ছে। তাহলে এদের লব্ধিতে কি হবে? ধরে নাও দুটো একই একই ভেক্টর আছে এ এ, তাদের লব্ধি কি হয়ে যাবে? এ রুট টু হয়ে যাবে। তো এদের যে লব্ধি হবে এই দুটোর two F plus F by root two into root two, এটাই পুরোটা এ, এটাই পুরো এ, তার সঙ্গে রুট টু গুণ করে দিলে এদের লব্ধি পেয়ে যাবে। তাহলে আমার অ্যান্সার যেটা হবে সেটা পুরোটাই এটা। এবার আমি ওখান থেকে এফ এর ভ্যালু এখানে বসিয়ে দেবো, বুঝতে পারছো? এখান থেকে আমি বসিয়ে নেব। সেকেন্ড মেথড বলছি, যেটা আমি বলতে চাইছিলাম, সেকেন্ড মেথড, এটা মেথড ওয়ান ছিল। সেকেন্ড মেথড হচ্ছে যদি এই দুটো টু এফ টু এফ হয়, এদের লব্ধি যদি বের করি, আমি ধরলাম এই এফটা নেই, এই এফ নেই, টু এফ আর টু এফ এর যদি লব্ধি বের করি, সেই লব্ধি টু এফ রুট টু আসবে আর ফর্টি ফাইভে আসবে। শোনো, এটা মুছে দিচ্ছি। আমি কি করছি, এই এফ কে চিনি না এখন, জানি না এই এফ কোথায় আছে, আমি জানি না এখন। আমি এই দুটোর লব্ধি বের করছি। এই দুটোর লব্ধি কি হবে, যেহেতু সমান বল আছে টু এফ রুট টু হয়ে যাবে এদের লব্ধি, টু এফ টু এফ, তাদের লব্ধি টু এফ রুট টু, আর সেটা ফর্টি ফাইভ ডিগ্রিতেই হবে। ঠিক ঠিক। এবার এই যে K Q square by A square যেটা আমি এফ নিয়েছিলাম, সেটা অলরেডি আগে থেকে ফর্টি ফাইভে বসে আছে, তো এই দুটো একই দিকে হয়ে গেছে এফ, তাহলে আমি টু এফ রুট টু এটা করতে পারি। তাহলে এফ প্লাস এখান থেকে আসবে F one plus two root two. তোমরা আগের অ্যান্সার মিলিয়ে নাও, একই অ্যান্সার আসবে। আগে যেটা এসেছিল সেটা এটা এসেছিল, কত এসেছিল, F two F plus F by root two আর সাথে রুট টু এসেছিল। তো এইখানেই তুমি যদি দেখো তাহলে এফ কমন বের করে নিলে ওটাই আসবে, এই রুট টুকে ভেতরে নিয়ে নাও ওটাই আসবে। তো এটাই বোঝানোর ছিল যে যদি কখনো এই দুটো সমান হয়ে যায় তাহলে তাহলে এটা স্কোয়ারের জন্য বলছি, বর্গক্ষেত্রের জন্য, দুটো যদি এক্স ওয়াই এর দুটো বল যদি সমান হয়ে যায় তাহলে সেই বলের লব্ধি ফর্টি ফাইভে আসবে, আর সেই ফর্টি ফাইভে যদি আসে তাহলে আমি এই এফ এর সঙ্গে এর সঙ্গে এই যে এফটা আছে তার সঙ্গে আমি ডাইরেক্ট যোগ করে দিতে পারবো, তার সঙ্গে আমি সহজে কি করতে পারবো, যোগ করে দিতে পারবো। তো এটা হলে কি হবে, অনেকটা ক্যালকুলেশন কমে যায়। তো খেয়াল রাখবে এটা একটা পার্টিকুলার কেসের জন্য হবে। জেনারেল মেথড কি, এই যেটা বেঁকে আছে সেটাকে আমাকে এক্স ওয়াই এর দিকে ভেঙে নিতে হবে। কিন্তু পার্টিকুলার কেসে কি হবে, যদি এক্স ওয়াই এর দিকের বল দুই দিকেই সমান হয় তাদের তাদের লব্ধি ফর্টি ফাইভে আসবে, আর আগে থেকে যে ফর্টি ফাইভে ছিল সেইটা কি হবে, তাদের দুটো লব্ধির সঙ্গে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, কারণ একই দিকে আছে, একই দিকে থাকলে আমরা যোগ করে নিতে পারি। So this is the logic.